রসুন এই ছোট্ট জিনিসটাই হতে পারে আপনার শরীরের বড় রক্ষা কবচ। প্রাচীনকাল থেকেই রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কিন্তু আপনি জানেন কি, ভুলভাবে খেলে এর উপকারের বদলে ক্ষতিও হতে পারে? চলুন জেনে নিই রসুন খাওয়ার সঠিক নিয়ম ও এর অবিশ্বাস্য স্বাস্থ্যগুণ। এক, রসুনের গোপন শক্তি, অ্যালিসিন। রসুনে আছে এক বিশেষ উপাদান, নাম অ্যালিসিন, যা ব্যাকটেরিয়া, ভাইরাস, এমনকি ফাঙ্গাসের বিরুদ্ধেও লড়াই করে। কিন্তু অ্যালিসিন তৈরি হয় রসুন কেটে বা চেপে রাখার পাঁচ দশ মিনিট পর। তাই সরাসরি খাওয়ার আগে রসুন কেটে কিছুক্ষণ অপেক্ষা করুন, তবেই আপনি পাবেন এর আসল উপকার। দুই, হার্ট ও ব্লাড প্রেশারের জন্য আশীর্বাদ। রসুন খেলে রক্ত তরল হয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। অনেক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন কাঁচা রসুন খান তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কম। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুন শরীরে প্রাকৃতিক ইমিউন সিস্টেম শক্ত করে তোলে। শীত, ঠান্ডা, কাশি কিংবা ফ্লু সব কিছুর বিরুদ্ধে কাজ করে রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। চার, কাঁচা রসুন না রান্না করা রসুন। রসুন রান্না করলে অ্যালিসিনের গুণ কিছুটা নষ্ট হয়। তাই সকালে খালি পেটে এক কোয়া রসুন পানি দিয়ে গিলে খাওয়া সবচেয়ে উপকারী। তবে যাদের পেটে আলসার, গ্যাস বা হজম সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। পাঁচ, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। রসুন রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে আর খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। এক্সট্রা টিপস: রসুন খাওয়ার আগে কেটে পাঁচ দশ মিনিট রেখে দিন। একদম খালি পেটে খান, পানি দিয়ে গিলে ফেলুন। অতিরিক্ত রসুন খেলে মুখে গন্ধ বা পেট জ্বালা পড়া হতে পারে, তাই পরিমাণে সীমিত রাখুন। এখন বলুন তো, আপনি কি প্রতিদিন এক কোয়া রসুন খান? যদি না খান, আজ থেকেই শুরু করুন। প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আরও মানুষ জানে রসুনের অমূল্য গুণের কথা।